Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর তোমাদেরকে নিয়মিত ভিডিও না দিতে পারার কারণটা হলো এই আজকের এই স্পেশাল দিনটা। হ্যাঁ, আজকে হলো আমার দিদির বিয়ে, আর দিদির বিয়ে হয়ে যাবে বলে দেখো ওর মনটা একটু খারাপ, মুখে একটু কোনো হাসি নেই, দেখে মনে হচ্ছে যেন আমরা ওকে জোর করে বিয়ে দিচ্ছি, কিন্তু সেরকম কিছুই নয়। তোমরা জিনিসটা দেখলেই বুঝতে পারবে। আর এই যে দেখো এখন আমরা মন্দিরে পৌঁছে গেছি, আর অলরেডি বিয়ে শুরু হয়ে গেছে। আর এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম, আর এইদিকে দিদির বিয়ের সমস্ত অনুষ্ঠান নিয়মকানুন শুরু হয়ে গেছে। আর এই যে দেখো চারিদিকে কত লোকজন, কারণ আজকে ছিল একটা বিয়ের ডেট, আষাঢ় মাসের উনিশ তারিখ, আর এই তারিখে কিন্তু অনেক বিয়ের লগ্ন ছিল, তাই পুরো মন্দির জুড়ে চারিদিকেই বিয়ে হচ্ছে। মন্দিরের চারিদিকে এত বর কনে ঘুরছে যে কি বলবো, চারিদিকেই শুধু আমি যেদিকেই তাকাবে সেদিকেই বর না হলে কনে দেখতে পাবে, মানে এত পরিমাণে বিয়ে বাড়ি হচ্ছে ওখানে। আমাদের যে বিয়ে বাড়িটা হচ্ছে ওর পাশেই কিন্তু আবারও একটা বিয়ে বাড়ি হচ্ছে চারিদিকেই। আর মন্দিরে বিয়ে করতে হলে তো দুজনের আইডি প্রুফ চাই, সেজন্য এখানে জিজুর আইডিটা নিয়ে নেওয়া হচ্ছিল, আর আমাদের আইডি প্রুফ বাড়ি থেকে নিয়ে নিয়ে এসেছিলাম। দুজনেরই যে কোনো দুটো আইডির জেরক্স ওদেরকে জমা দিতে হবে। আর এদিকে দেখো এখন বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো এদিকে এখন শুভদৃষ্টি হবে, তাই এইভাবে দিদিকে জিজুর চারিদিকে কবার ঘোরাতে হয়, তো সেটা এখন হচ্ছে। আর দিদির পিছনে যাকে দেখছো ওটা হলো আমার বড় জিজু, আর তার পিছনে রয়েছে আমার মামার জামাই, মানে ওটাও জিজু, আর সামনে রয়েছে আমার মামা। আমি যতটা সময় পেয়েছি তোমাদের জন্য ভিডিও করার চেষ্টা করেছি। আসলে অনেকটাই তো ভিড় মন্দিরে, তাই কিছু কাজও ছিল আমাদের, আর যেটুকু ফাঁকা টাইম পেয়েছি আমি তোমাদের জন্য ভিডিও করে রেখেছি। তোমরা অনেকেই ভাবে মন্দিরে বিয়ে হলে তো এত কিছু নিয়ম হয় না, কিন্তু আমাদের এই মন্দিরে বিয়ে হলে অনেকটাই মানে প্রায় অনেক নিয়মেই করা হয়। আসলে আমাদের বিয়ে বাড়িটা এরকমভাবে করার কথা ছিল না, কিন্তু একটা আর কি পরিস্থিতির চাপে এরকমভাবে দিদির বিয়েটা দিতে হলো। তো এই যে দেখো এখন ঘোরা হয়ে গেছে, আর এখন হবে শুভদৃষ্টি, তো তোমরা দেখতে থাকো। শুভদৃষ্টি হওয়ার পর এদিকে আমার জিজুর হাসি দেখো, হাসি তো থামছেই না, মুচকি হেসেই যাচ্ছে। আর এদিকে এখন হবে যে ফোঁটা দেওয়ার নিয়ম, দুজন দুজনকে তিনবার করে ফোঁটা দিতে হয়, তো সেটাই হচ্ছে। আর আমাদের মতো তোমাদের যদি এরকম বিয়ের নিয়ম থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও যে আমাদের মতো তোমাদের কোন কোন নিয়মগুলো আছে।
একটা দেখো।
মাঝে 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 হাত দিও না।
তো শুভদৃষ্টি আর মালাবদল হয়ে যাওয়ার পর এখন হবে হস্তবন্ধন। তাই এখন সবাই মিলে সমস্ত কিছু রেডি করে দিচ্ছে। আর এখানে আমার একটু কাজ ছিল, তাই আমি ভিডিওটা করতে পারিনি, তাই তোমাদেরকে হস্তবন্ধন বাঁধানোর নিয়মটা দেখাতে পেলাম না। আর এই যে দেখো হস্তবন্ধন হয়ে গেছে। যেহেতু বিয়েটা মন্দিরে হচ্ছে, তাই দিদি আর আমাদের বাড়ি যাবে না, মানে দিদি এখন বাপের বাড়ি যাবে না, শ্বশুর বাড়ি যাবে ডাইরেক্ট মন্দির থেকে। তাই আমিও দিদির সাথে যাব বলে আমারও ব্যাগ বাগিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আমরা যে বিয়ের শাড়িটা, ওটার যে গাঁটছড়াটা বাঁধা হয়, সেই জন্য ওটাকে আমি বলছিলাম যেমন ভালো করে বাঁধে, আসলে ওটা তো রিসেপশানে পরা হবে সেই জন্যই আর কি। আসলে যে শাড়িটা সিঁদুরদানের পর মাথায় দেওয়া হয়, যেটাকে লজ্জাবস্ত্র বলা হয়, সেটাতেই গাঁটছড়া বাঁধতে হয়, আর সেটাই বৌভাতে বা রিসেপশানে পরতে হবে। সেই জন্যই আর কি গাঁটছড়াটা ভালোভাবে বাঁধার জন্য বলছিলাম। আর ওটা পরতে হলে সেই ছবিতে একটুকু মানে অসুবিধা হয়ে যায় না, তাই। আর এদিকে দেখো হস্তবন্ধন হয়ে যাওয়ার পর পানটাকে দুজন মিলে ছিঁড়ে গন্ধ শুঁকতে হয়, তারপর রেখে দিতে হয়। এই নিয়মটা কিন্তু আমার বেশ ভালো লাগে। দুজন মিলে যখন একটা পানকে টানাটানি করে, আর যে মাঝে পানের মধ্যে একটা জিনিস থাকে, ওটা যে পাবে সেই আসলে জিতে যায়। খুবই ইন্টারেস্টিং, তাই না? আসলে অনেকেরই আছে কড়ি খেলা, তারপর জলের মধ্যে আংটি খেলা, কিন্তু আমাদের ওগুলো নেই। এটাই হস্তবন্ধনের পর পানটা এইভাবে দুজনে ছিঁড়তে হয়। আর এরকম নিয়মটা তোমাদের কাদের আছে আমাকে জানিও। তো এখন আমাদের প্রায় অনেক নিয়মেই হয়ে গেছে। আর এদিকে আমার বড়দি দিদিকে শাখা আর পলাটা পরিয়ে দিচ্ছিল, আর ওই যে পিছনে ঠাকুরমশাই গাঁটছড়াটা বাঁধছে। আর আমি তোমাদের একটা ভিডিওর মাধ্যমে পুরো বিয়েটা দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য আমি তোমাদেরকে দুটো পার্ট করে দিয়েছি। এর নেক্সট পার্ট আমার চ্যানেলে খুব শীঘ্রই চলে আসবে। তো এখন তোমরা দেখছো যজ্ঞ হচ্ছে, আর এই যজ্ঞর পর থেকেই তোমাদেরকে আমি ভিডিও দিয়ে দেবো। যেটা দেখার আসল বিষয় সিঁদুর দান, সেটা তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে। শুধু ওটাই নয়, আরও অনেক নিয়মেই বাকি আছে, তো তোমরা নেক্সট পার্টে দেখে নেবে। আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবে, সুস্থ থাকবে।